যে রাজনীতি হলো রাজার নীতি, সমাস করলে যেটা আমরা পাই, সেই রাজনীতিকে রাজার নীতি থেকে আমি গণমানুষের নীতি, শিক্ষার্থীদের নীতি, আমাদের বিশ্ববিদ্যালয়ে তো শিক্ষার্থীদের নীতিটাই দরকার, সেটা করার আমি সর্বোচ্চ চেষ্টা করব। আর আন্দোলনের পর দেখা গেছে যে খুব সূক্ষ্ম চিন্তা ভাবনার মাধ্যমে নারী নেতৃত্বকে খুব একটু সাইডলাইন করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি তার বিরুদ্ধে কথা বলবো। আর সামগ্রিকভাবে আমি আমার ভাই বোনদের কথা শুনবো, তারা কি চাচ্ছে, ভাবছে, সেটা সবাইকে জানাবো।
আপনি কোনো প্যানেলের সাথে আছেন নাকি নিজে স্বতন্ত্র?
না, আমি স্বতন্ত্র।
আর স্বতন্ত্রতে কেন আসলেন?
না, স্বতন্ত্রতেও আমি কারো প্যানেল নেই।
মানে স্বতন্ত্রতে বা কেন আসলেন? আপনি তো একটা প্যানেলে যেতে পারতেন, তাহলে একটা
আমার কাছে এখনো যে জায়গাটায় আমি আছি সেখান থেকে আমার মনে হয় যে পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা এই মুহূর্তে আমি চাই না। পরবর্তীতে পাল্টাতেও পারে, সে আমি ভাবছি না, কিন্তু এই মুহূর্ততে আমি চাচ্ছি না কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশনে যেতে, কোনো রাজনৈতিক দলের প্যানেলে থাকতে, সে কারণেই আমি স্বতন্ত্রভাবে দাঁড়ানো।
একটা প্রেরণা থাকে অনেক সময়, অনেকের যে কোনো একটা বাবা মার প্রেরণা থাকে অথবা বন্ধু বান্ধবের প্রেরণা থাকে। আপনি আসলে কার অনুপ্রাণিত হয়ে আসলে এখানে এই যে ভোটের রাজনীতিতে আসলেন?
প্রেরণা বা সে তো আছেই, আম্মুর প্রেরণা আছে, আমার বন্ধু বান্ধবরা আছে, কিন্তু তার চেয়েও বড় কথা, সবচেয়ে বড় প্রেরণা আমি মনে করি এখন তো জুলাই আমাদের সবচেয়ে বড় প্রেরণা। এই এত রক্তের উপর দিয়ে যে আমরা গেলাম, এত কিছু পেলাম, স্বাধীন একটা দেশ পেলাম, এরপর আমরা করছিটা কি? তা এর মানে স্বাধীনতা অর্জনের চেয়ে তো স্বাধীনতা রক্ষা করা আরো কঠিন। তো সেখান থেকে আমি মনে করি যে নতুন দেশ গড়তে কিছু কাজ আমারও করা দরকার, সেই জায়গা থেকেই আসা। আর পলিটিক্যাল অ্যাফিলিয়েশনের কথা যেটা বললাম যে আসলে দেখা যায় যে যদি আমি একটা রাজনৈতিক দল থেকে আসি তাহলে ওই রাজনৈতিক মতাদর্শ প্রচ্ছন্নভাবে আমার উপর কাজ করবে। আমি যাই করি আমি চেষ্টা করব যে ওই দিকটা একটু সাইড হয়ে থাকতে, যে যাতে তাদের নাখোশ না করি। তো সেইখানে আমি চাই না যে কোনো রাজনৈতিক দলের উপর নির্ভরশীল হয়ে থাকতে, কারোর প্রভাব আমার উপর পড়ুক, সেটা আমি চাচ্ছি না। তাই আমি সাধারণ পদপ্রার্থী, সাধারণ সদস্য পদ,
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি আসলে শিক্ষার্থীদের বিভিন্ন যে অধিকার আদায় বা অন্যান্য বিষয়ে কি ধরনের ভূমিকা পালন করতে পারবেন?
সাধারণ সদস্য পদপ্রার্থী থেকে, সাধারণ সদস্য পদপ্রার্থী থেকে আমি ধারণা সরি ভুল বলছি, ধারণা করছি বলা ঠিক হবে না, এটা একটা ভুল শব্দ ছিল।
হুম। সমস্যা নেই, বলেন।
আমি আশা করছি যে এখান থেকে আমি আসলে সব জায়গাতেই কম বেশি হয়তো কন্ট্রিবিউশন রাখতে পারবো।
সমস্যা নাই।
আমি হয়তো শুধুমাত্র আমি একটু পরিবেশ নিয়ে ভাবলাম, অথবা শুধুমাত্র আমি একটু গেমস রুম নিয়ে ভাবলাম, শুধুমাত্র আমি একটু মানবাধিকার নিয়ে ভাবলাম, এটা না করে আমি হয়তো সব কিছুতেই সমানভাবে একটু কন্ট্রিবিউট করার চেষ্টা করতে পারি।
আপনার নাম, পরিচয়টা এবং কোন ডিপার্টমেন্ট এবং কত সেশনে আপনি আছেন?
আমার নাম উম্মে আসওয়াতুন রাফিয়া, সাধারণত লোকে আমাকে রাফিয়া খন্দকার নামেই চেনে। আমার সেশন হলো 2022-23, আমি আইন বিভাগে পড়ছি।
Thank you.
ধন্যবাদ।